Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় একের পর এক ক্লু বেরিয়ে আসছে। এবার আলোচনায় একটি সাদা ক্যাব, যেটিতে করে হত্যার পর মরদেহের খণ্ডিত অংশ অন্যত্র সরিয়ে ফেলার চেষ্টা হয়েছিল বলে ধারণা করছে পশ্চিমবঙ্গের গোয়েন্দা। যে গাড়ি আটক করা হয়েছে সেটি ত্রিশ এপ্রিল অনলাইন রেন্টালের মাধ্যমে ভাড়া করে আত্মীয়রা। সংসদ সদস্য কলকাতায় আসেন বারোই মে, তাকে খুন করা হয় পরদিনই। এরপর চোদ্দই মে ওই ভাড়া করা গাড়ি করে প্রথম পর্যায়ে এমপি আনারের দে/হাং/শ ফ্ল্যাট থেকে বের করা হয় একটি সুটকেস করে। জিজ্ঞাসাবাদে গাড়ির চালক বলেন, চোদ্দ তারিখ এক নারী ও দুই ব্যক্তিকে সুটকেস সহ এক্সেস মলের সামনে নামিয়ে দেন। অন্যদিকে সিআইডি ফুটেজ দেখে জানতে পেরেছে, এক্সেস মলে নামানোর আগে নজরুল তীর্থের কাছে গাড়িটি পনেরো মিনিট দাঁড়িয়েছিল। সে সময় মরদেহের খণ্ডিত অংশ কোথায় ফেলা হবে তা নিয়ে মিটিং হয় গাড়ির মধ্যে, এমনটাও জানতে পেরেছে সিআইডি কর্মকর্তারা। এরপর তাদের এক্সেস মলের সামনে নামিয়ে দেন চালক। তাই সিআইডি ধারণা করছে চালক পুরো বিষয়টি সম্পর্কে আরও অনেক কিছু জেনে থাকতে পারে, কিন্তু তিনি লুকিয়ে যাচ্ছেন কিছু বিষয়। তদন্তের স্বার্থে ওই চালককে আটক করে রেখেছে পুলিশ। এদিকে এমপি আনার হত্যার ঘটনার অন্যতম পরিকল্পনাকারীকে গ্রেফতারের দাবি করেছে পশ্চিমবঙ্গ সিআইডি। সূত্রের কাছে আপাতত পাওয়া খবর, ওই ব্যক্তির নাম সিয়াম, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.